বিজয়া দশমী মথুরাকে যুগ যুগ ধরে একই রকম সকলের কাছে তাই অতি পরিচিত। মেলার স্টলই তৈরি হচ্ছে মথুরা।
Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আনাদার একটি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। আর আজ দিনটা হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। ঠান্ডায় কাঁপতে কাঁপতে, কি ঠান্ডা পড়েছে আজকে, রোদ ওঠেনি, হাওয়া দিচ্ছে, মেঘলা হয়ে আছে, মাঝে মাঝে নাক সুসু করে উঠছে। তো যাই হোক, টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে ব্লগের মেন উদ্দেশ্য কী, তো সেটাই হবে। ঘুম থেকে উঠেছি 6:30টায়। শীত হোক, বর্ষা হোক, গরম হোক, 6:30 মিনস 6:30। যদি কোনো রকম বিশ্বকর্মা পুজো, 1st জানুয়ারি, 25 ডিসেম্বর এইগুলো থাকে, তো সেটা 6টা 5:30 এরকম হতে পারে। তাছাড়া আদার্স 365 দিনের মধ্যে 360 দিন এরকমই চলে। আর বাপের বাড়ি থাকলে তো সেটা আলাদাই একটা ব্যাপার, এই বাড়ির কথাটা বললাম। তো ব্যাস উঠলাম, বাসি কাজটা সারলাম। কোনোদিন সেটা শেয়ার করা হয় না ভিডিওতে, কারণ তখন ফোনটা চার্জ হয়। আমি একদম চাটা করে টোরে নিয়ে ফোনটা চার্জ থেকে খুলে দেখি ফোনটা চার্জ হয়ে গেছে সারাদিনের নামে, ব্যাস কোনো অসুবিধা নেই। আমি সকালে উঠে আমার ফোনটা আমাকে চার্জ দিতেই হবে। তো তারপরে আমি বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, চা বানিয়েছি, চা আমি খেলাম, সুরজিৎ খেলো। সুরজিৎ যেহেতু এখন অনেক রাতে ফেরে, তো একটু লেট করে দোকান খুলছে 8টার দিকে, তার জন্য আমি আগে সমস্ত কাজটা সেরে নিয়ে দুজন মিলে চাটা খেয়ে টেয়ে নিলাম। দিয়েও চলে গেল দোকানে। তারপরে কালকের কিছু বাসি খাবার দাবার টুকটাক বেঁচে গেছিলো, সেইগুলো একটু গরম টরম করলাম, করে ওইটাই ওর সকালে টিফিন ওর জন্য প্যাক করে দিয়েছি। এখন ঘড়ির কাঁটায় 11টা বাজে। এখন মনে হচ্ছে আজকের আমি ব্লগ শ্যুট করলাম না, তো আজকে আমার ব্লগ শ্যুট করার দিন। তো একটা দিন মেন্টালি গ্রেপ মানে গ্যাপ নিয়ে ফেলেছি। সবাই ঘুম থেকে উঠে গেছে, ছোটোটা তো অনেক আগে উঠে গেছে, আমি উঠেছি, তারপর সুরজিৎ উঠেছে, তারপরে মা উঠেছে, তারপর ছোটো মেয়েটা উঠেছে, তারপরে বড় মেয়েটা উঠেছে, তারপরে আমার ভাই উঠেছে, সব থেকে লাস্ট বলতে গেলে। তো যাই হোক, চলো এই তো সকালের আপডেটটা দিয়ে দিলাম। এবার সারাদিন কী হতে থাকে কেউ একটু ব্লগটা মিস।
তো সকাল সকাল দেখো কত জামা কাপড় কাচাকুচি হয়েছে, নিচের দড়ির না ওপরের দড়ি, নিচের দড়িটা আমার শাশুড়ির। তো দেখো এখন ঘর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখানে ভাত কিন্তু অলরেডি ফুটতে বসে গেছে। আর এইখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, এতগুলো আলু, এতগুলো আলু কিসে হবে বলো তো? মাংসে। তো আজকে হচ্ছে চিকেন। যেহেতু মা এসেছে, চেষ্টা করছি আজকে বেশিরভাগ রান্না মাকে দিয়ে করেই না। এই জীবনে আর আছে কি, খাও দাও আর বাঁচো। তো ফ্রিজে যত ধরনের সবজিগুলো আছে তত ধরনের সবজিগুলো মাকে দিয়ে করেই দেওয়ার চেষ্টা করছি, যেগুলো মার হাতে খুব ভালো হয়। তো ওখানে তো মাংসটা হচ্ছে, এখানে মা একটু করেছে এই পালং শাক আর পুঁই মুচুরি, আর এখানে করে দিয়েছে একটু চাটনি। এই চাটনিটা আমি একটুখানি ফ্রিজে রেখে রেখে 2-3 দিন ধরে খেতে পারি। আর এখানে কিন্তু যতটা কচু ছিল মানকচু, সেই মানকচুটা বেটে দিয়েছে। আর এইখানে আমি এসে রান্নাঘরে ভিডিওটা করলাম, আর তার সাথে কিন্তু ছোটো মেয়ের, আর এখানে কিন্তু এখন বড় মেয়ের দুধটা জাল দেবো। তো আগের দিন একটু দুধটা ছিলই, তো সেই দুধের ভেতরে দুধটা একটু গরম করে নিয়ে বাদবাকি কাঁচা দুধটা দিয়ে আবার ফুটিয়ে নিয়ে নেবো। তারপরে এইগুলো দুটো করার পর মা কড়াইটা ফাঁকা করে দিল মাংসটা হয়ে যাওয়ার পর, আর আমি তারপরে সুরজিতের দোকানের যে কাজগুলো করতে শুরু করে দিলাম। এখানে করছি হলো পিৎজার চিকেন, আর এখানে কিন্তু চিকেন পকোড়া সাটে সব কিছু ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি, শুধু ফ্রিজে ঢোকানো বাকি। আর রাত্রিরে একটা জমদার পিকনিক হবে, খাওয়া দাওয়া হবে, তো সেটার জন্য দেখো এখানে কিন্তু এক গামলা ছোট আলুর, নতুন ছোট আলুর দম বানানো হয়েছে। আর এখানে কড়াইশুটির কচুরি হবে বলে কড়াইশুটি, শীতের প্রথম কড়াইশুটির কচুরি খাবো, তো সেই কড়াইশুটিটার পেস্টটা বানিয়ে রাখা হয়েছে। তো যখন রাত্রে বানানো হবে তখন ওইগুলো রেডি করা হবে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, যেহেতু আমি আর দুষ্টুর একটা ইনভিটেশনের নেমন্তন্ন আছে, তো সেটাই যাচ্ছি। সেটা একটা শ্রাদ্ধ বাড়ি বলতে বাৎসরিক কাজ, তো সেইখানেই পাড়ার মধ্যেই তো চলে এসেছিলাম। আর আমরা চলে এসে যার বাড়ি অনুষ্ঠান তার হাতে গিফটটা দিয়ে সোজা ডাইরেক্ট খেতে বসে পড়েছিলাম, কারণ সুরজিৎ আবার মেলায় চলে যাবে আর মাকে ডেকে নিয়ে আসা হয়েছে সেই কারণেই, যাতে ছোটোটাকে রেখে যেতে পারি আর এই রান্নাবান্না টুকটাক করতে পারে। শীতকালে রান্নাবান্না খুবই কষ্টকর। আমার হাতে আর পায়ের আঙ্গুলে যবে দিয়ে বিয়ে হয়েছে এক সমস্যায় ভুগছি যে ঠান্ডাতে হাত পায়ের আঙ্গুল ফুলে যায় আর ব্যথা হয়। যবে দিয়ে বিয়ে হয়েছে, যবে দিয়ে জল ঘাটা পড়ছে তবে দিয়ে। তো খেতে বসে পড়েছে। আর খাওয়া দাওয়ার মেনুতে কী ছিল জানো? ভাত, ডাল, চিপস আর মাছের মাথা দিয়ে ডাল ছিল, আর কাতলা মাছের কালিয়া ছিল, ইঁচড় চিংড়ি ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি। ব্যাস এই তো হজমোলা খেয়ে চলে আসলাম আর বাড়িতে। আর দেখো সারা বিকেলে না ঘুমিয়ে দুষ্টু এখানে কি সুন্দর একটা ডিজনিল্যান্ড বলছে ও তো মুখে, বা জানি না কতদূর কী হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে জানিও। দুষ্টু কিন্তু নিজে এটাকে বানিয়েছে। তো দেখো আমি ভিডিও করছি বলে আর ও বললো আমাকে নাও একটু মা, তো কিন্তু ও আসলো। আর দেখো একটুখানি আমরা ঘুমিয়ে নিয়েছিলাম, তো আমি ঘুম থেকে উঠেই একটু ফ্রিজে একটা ব্রোকলি পড়েছিল, তো ব্রোকলিটা ভেবেছিলাম সসেস ভেজিটেবল করবো, তো সেটা আর খাওয়া হচ্ছে না বলে ভাবলাম যে না পকোড়াই করে ফেলি। তো এখানে হলুদ লবণ দিয়ে গরম জল ফুটতে বসিয়ে দিয়েছি। আর মার কোলে রয়েছে ছোটোটা, মা আবার এই ব্রোকলিটা খায়ও না আর পছন্দও করে না। তাই আমি মাকে বললাম দেখো আমি সুন্দর করে বানিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগে। তো আমি এটাকে ভাপিয়ে নিয়েছি সুন্দর করে কেটে ধুয়ে টুয়ে নিয়ে, আর তারপরে ওখানে একটা বেটার বানিয়ে নিয়েছিলাম, সেটা হলো গিয়ে কর্নফ্লাওয়ার আর ডিম, আর তার সাথে কিন্তু একটু পেঁয়াজ বাটা দিয়েছিলাম। তো আমি এটা মাংসের করার সময় তুলে রেখেছিলাম। তো সব কিছু দিয়ে প্রথম ধাপটা তো আমি বানিয়ে নিয়েছি, পরের ধাপটা বললাম মা তুমি একটুখানি তেলে ছেড়ে দাও, আমি একটু ভিডিওটা করে নিই। এই দেখো এইগুলো আমি বানিয়েছি। একটু কাঁচা লঙ্কা পেস্ট আর পেঁয়াজ পেস্টটা ভালোভাবে দিলে ব্যাটারের সাথে তো হয়, আর একটু গোটা গোটা দিলে সেগুলো মুখে বাঁধে। আর এই দেখো আগের দিন তো ভিডিও কোনো শ্যুট করেছিলাম না, তো আগের দিন কিন্তু মা বাড়ির দিয়ে আসার সময় এই পিঠেগুলো বানিয়ে নিয়ে এসেছিলো, তো সেই পিঠেগুলো এখানে রয়েছে। আর তার সাথে রয়েছে কিন্তু মালপোয়া পিঠে আর পাটিসাপটা আর তার সাথে চুষি। তো তোমরা কে কে খেতে ভালোবাসো শীতের প্রথম পিঠে? আমি কিন্তু খেয়ে নিলাম। আর তার সাথে তো রাতে আজকে জমজমাট খাওয়া রয়েছেই। 31 ডিসেম্বর রাতে তো সেরকম কোনো রকম পিকনিক করার প্ল্যানিং নেই, তবে ভাই, মা, বাবা সবাই যখন রয়েছে, তো এই সানডেটাই একটুখানি পিকনিক মতন করে নিই। শীতের সব কিছু শীতের রকম খাওয়া দাওয়া দিয়ে, ব্রোকলি দিয়ে, পকোড়া দিয়ে শুরু হয়েছে। তারপরে এখন শীতে একটুখানি চার্চের মেলাতে এসেছি, কিছুদিন আগেও এসেছিলাম। তো সুরজিৎ আবার বললো যে মেয়েগুলোকে একটু ঘুরিয়ে নিয়ে যাও, তার জন্য আবার আমি মেয়েগুলোকে নিয়ে, ভাইকে নিয়ে, মা বাবাকে নিয়ে চলে আসলাম। আর বাবারও আজকে ভাড়া ছিল না, তো বাবার গাড়ি করেই চলে এসেছি। আর এখানে এসে ভাই কিছু গোপালের জিনিসপত্র দেখছিল, আর আমিও ছোটোটাকে কোলে করে নিয়ে কিন্তু এখানে বসেছিলাম, মানে দাঁড়িয়েছিলাম। আর যেটা বলছিলাম যে বাড়িতে গিয়ে তো আবার শীতের জিনিসপত্র রয়েছে, শীতকালে একটু মেলা ঘোরা, খাওয়া দাওয়া এই কিন্তু চলে। গরমে কিন্তু ঘুরতেও ভালো লাগে না, আর কিন্তু খেতেও ভালো লাগে না। তো তারপরে চলে আসলাম সুরজিতের দোকানে, এসেই খেয়ে নিলাম চিকেন পকোড়া, তারপরে নেওয়া হলো আলু। তারপরে সুরজিৎ আমাদের সবার জন্য নিয়ে এসেছিল এক প্লেট ফ্রাই মোমো চিকেন আর এক প্লেট স্টিম চিকেন মোমো। এইটা খাওয়া দাওয়া করে টোরে নিয়ে বাবা নিয়ে আসলো মথুরা কেক। বললাম না আজকে সারা দিনটা মনে হচ্ছে যেন ইস, আজকে যদি সানডেটা না হয় 31 ডিসেম্বর রাত হতো কতই না ভালো হতো, তাহলে একটা ভালো ভালো ব্লগ তোমাদেরকে উপহার দিতে পারতাম। তো সেটা ভেবে ভেবে এই ব্লগটা ভাবলাম যে থাক, ব্লগটার এখন সানডেটার ব্লগ আর মানডেতে দেবো না, 31 ডিসেম্বরের পরে 1 জানুয়ারিতে নতুন বছরে তোমাদেরকে এই ব্লগটা উপহার দিয়ে দিই। তার জন্য একটু লেট করে এডিট করে লেট করে পোস্ট করলাম যে 31 ডিসেম্বরে তো কোনো ব্লগ নেই, এই ব্লগটাই নয় তোমরা 31 ডিসেম্বর হিসেবে দেখে নাও, কিন্তু এই ব্লগটা ছিল সানডের। তো দেখো তারপর বাড়িতে এসে ফ্রিজে ছিল কিছু গাজর আর কাজু কিশমিশও ছিল, তাই মাকে বললাম যে চলো গাজরের হালুয়াটাও করে ফেলো। এই কড়াইশুটির কচুরি আর আলুর দমের সাথে কিন্তু গাজরের হালুয়াটাও বেশ দারুণ লাগবে। তো প্রথমে গাজরের হালুয়াটা নামানো হলো, তারপরে মা ওখানে ময়দাটা মেখে নিল। আর অনেকটা রাত হয়ে যাচ্ছিলো টুকটুক টুকটুক করে রান্না বান্না করতে মেলার দিয়ে ঘুরে এসে, তাই কি মনে হয়েছে আমি বললাম যে ময়দার সাথেই একবারে পুরটাকে মেখে নাও। তো সেই জন্য আর ভালো করে পুর হিসাবে ভেতরে ঢুকিয়ে করা হয়নি, একবারে মেখে করা হয়েছে। মেয়ে খাচ্ছে জ্যাম দিয়ে, আমি খাচ্ছি আলুর তরকারি দিয়ে আর আলুর দম দিয়ে। আর আগের দিনের কিন্তু একটুখানি তরকারি ছিল, সেই তরকারিটা ফ্রিজ থেকে বের করে গরম করে শীতের খাবারটা বেশ জমজমাট কিন্তু হয়েই গেল। তো চলো সারাদিন তো খাওয়া দাওয়ার পর্ব দিয়েই আজকে ভিডিওটা করে গেলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে please like do share and subscribe my channel. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজ।